কি এটা বোঝার চেষ্টা করেন। চলেন আলোচ্য বিষয় সমকালীন বাংলাদেশ এবং আমাদের করণীয়, মুসলিম জাতি কেন নির্যাতিত? একটা কারণ বলি। কোরআনুল করিম সূরা নূর সূরা নম্বর 24 আয়াত নাম্বার 61-এর মধ্যম অংশ আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলিম। শোনো, যে ব্যক্তি, যে জাতি আমার নবীর আদেশের বিরুদ্ধে আচরণ করবে, আমি আল্লাহ সে জাতিকে আন তুসিবাহুম ফিতনা, ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। কারণটা বুঝতে পারলেন? দেখেন, আমি বিভিন্ন কারণ আমার নিজের বুদ্ধি দিয়ে নিয়ে আসতে পারি, কিন্তু যিনি এই গোটা সৃষ্টি জগৎ রচনা করেছেন তিনি কে? আমাদেরকে সৃষ্টি কে করেছেন? আমাদের মুসলিম মানে তৈরি কে করেছেন? আল্লাহ। তো মুসলিম জাতি যে কেন ফিতনায় পড়বে এটা আমি ভালো বলতে পারবো না আমাদের রব আল্লাহ বলতে পারবে? তা আল্লাহ তো বলছেন তুসিবাহুম ফিতনা, যে জাতি তার নবীর আদেশকে লঙ্ঘন করবে সে জাতিকে আমি আল্লাহ স্বয়ং ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। আপনি নবীর আদেশ পালন করেন? আপনি ঘুম ভেঙেই আল্লাহ নবীর বিরুদ্ধে আচরণ করতে করতে শুরু করে দেন। আছে না নাই কথা বলেন? কোথায় আপনি নবীর আদর্শকে গ্রহণ করেছেন? কোথায় বিয়েটাও আল্লাহ নবীর সুন্নাত, আল্লাহ নবীর আদেশ অনুসারে করতে পারেন নাই। আপনার ডিজে না হলে আপনার বিয়ে কমপ্লিট হয় না। পরিবারে আপনার গন্ডগোল, আপনি আল্লাহকে নারাজ করে দিয়ে বিয়ের প্রথমেই আল্লাহকে নারাজ করে দিয়ে বেজার করে দিয়ে আপনি দাম্পত্য জীবনে যাচ্ছেন, আল্লাহ আপনার বিয়েতে বরকত নাজিল করবে? অসম্ভব। 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর পরে তালাক হবে, এটাই ঠিক। কেন তালাক হচ্ছে না? পরকীয়া বাড়ছে না? স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে মানে মানে কত রকমের সমস্যা আছে না নাই? আছে। কেন? আপনি আল্লাহর বিরুদ্ধাচরণ করেছেন, নবীর আদর্শকে লঙ্ঘন করেছেন। আল্লাহ বলেছেন যারাই আমার নবীর আদর্শকে লঙ্ঘন করবে আনতুসিবাম ফিতনা, আমি সেখানে ফিতনাতে জর্জরিত করে দেব। আপনি ফিতনার মধ্যে আছেন সব জায়গাতে, আপনি নবীর কোন আদর্শ কোন জায়গাতে পালন করেন না, মসজিদ থেকে ব্যবসা পর্যন্ত করেন। এই তো আপনারা দেখলাম পাঁচজনা অনেকগুলো ফলের দোকান বসে আছে। ফলের দোকানে গুলো দেখছি ওই যে মানে যেগুলো কমলা টমলা ফলগুলো আছে ওইখানে হলুদ বাল্ব দিয়ে রেখে দিয়েছে। কেন বলেন কেন? জি। আর পাশে আছে ওই যে অ্যাপেলগুলো, মানে সবুজ আপেল আর সবুজ সবুজ যে ফলগুলো আছে ওইখানে ওই সাদা লাইটের মধ্যে গ্রিন কালারের চিনমিলি লাগিয়ে দিয়েছে। আছে না? কেন বলেন তো? ও টাটকা দেখাবে, ও টাটকা দেখাবে। আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি ব্যবসার মধ্যে প্রতারণা করে ফালাইসা মিন্নি, তার আমাদের অন্তর্ভুক্ত নাই। আপনি দোকানের সামনে সুন্দর সুন্দর 10খানা অ্যাপেল রেখে দিয়েছেন আর ভেতরে রেখে দিয়েছেন পচাগুলো। এই ব্যবসা চলছে কি চলছে না? চলছে। আপনি পেট্রোল বিক্রি করছেন বোতলে, বলছেন 1 লিটার আছে মাত্র 950 গ্রাম, প্রত্যেক বোতলে আপনি 50 গ্রাম করে পেট্রোল মেরে খেয়ে নিচ্ছেন। আছে না নাই?
আপনাকে বললাম যে ভাইজান এই 5 কেজি আমাকে আলু দেন, কত নেবেন? তো ভাই 60 টাকা কিলো। আমি বলছি ভাই না ভাই একটু কম নেন, 50 টাকা কিলো নেন। আপনি নিজেই বলছেন রাহুল ভাই আল্লাহর কসম ভাই এই 55 টাকা দিয়ে কিনেছি, আপনি 56 টাকা দিয়ে দেন। আচ্ছা কিনেছেও 45 টাকা দিয়ে। ও ডাহা মিথ্যা কথা বললো। বলছে আল্লাহর কসম ভাই 55 টাকা দিয়ে কিনেছি, দেন 1 টাকা লাভ দেন, 56 টাকা দিয়ে নিয়ে নেন। ভাই এমন আছে না কথা বলেন? জামে তিরমিজির হাদিস আল্লাহ নবী বলছেন কেউ যদি কসম মিথ্যা কসম করে যদি পণ্য বিক্রি করে তার বেচা কিনা বেশি হবে, কিন্তু আল্লাহ বরকত আপনার পরিবার থেকে তুলে নিবে। জি আপনার জ্বর হলে এই ঢাকা বাংলাদেশ কেউ সারাতে পারবে না, আপনাকে ইন্ডিয়া যেতে হবে। উনি বুঝতে পারলেন না মনে হয়। আরে জ্বর তো 1 টাকার একটা না পাকলে ভালো হয়ে যায়, কিন্তু আপনার জ্বর তো এই নাপাতে কাজ হয় না। ওই আপনার ঢাকাতে বড় বড় মেডিকেল সেন্টারেও তারা পারে না, কোথায় যেতে হয়? ওই ইন্ডিয়াতে চলে যেতে হবে, একদম মণিপাল বা ব্যাঙ্গালোর বা চেন্নাই, ওই সব জায়গাতে আপনি জ্বর নিয়ে কাশি নিয়ে এগুলো নিয়ে আপনি চলেছেন কেন? আপনি প্রতারণা করছেন। আল্লাহ বলেছেন যে না, যদি আপনি প্রতারণা করেন বিজনেসে আপনার বেচা কিনা ঠিক বেশি হবে, কিন্তু বরকত আল্লাহ তুলে নিবে। আপনি বুঝতে পারছেন না আপনার বেচা কিনা অনেক বেড়ে গেছে আগেকার তুলনায়। 10 বছর আগে যত বেচা কিনা করতেন এখন আরো বেশি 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 আপনার বেচা কিনা বাড়ছে, প্রতি টাকাও আসছে। কিন্তু রাত্রিবেলাতে যখন বাড়িতে বের হবেন ক্যাশ বাক্সে দেখছেন টাকা সব নাই, সব মহাজনের পকেটে চলে গেছে। বুঝতে পারেন না মানে কি? মানে বেচা কিনা বাড়ছে, মানে আপনি প্রতারণা করছেন বিজনেসের সঙ্গে, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কোন রকমের যে প্রতারণা থাকে আপনার বেচা কিনা হালাল আরো থাকছে না, হারাম সংমিশ্রণ হয়ে গেছে। আল্লাহ বলছেন যেখানেই আমার নবীর আদর্শকে লঙ্ঘন করবে আনতুসিবাম ফিতনা, সে জাতিকে আমি ফিতনাদের জর্জরিত করে দেবো। আপনি ফিতনার মধ্যে আছেন। চলেন দুটো হাদিস নিয়ে আসি। একটা হাদিস নিয়ে আসে সহিহুল বুখারী, হাদিস না 3039, কিতাব জিহাদ, ওহুদের যুদ্ধের অধ্যায়। আর দ্বিতীয় একদিকে আজ থেকে 6 মাস আগেকার বাংলাদেশের কথা চিন্তা করেন, কথা বুঝতে পারলেন? আর দুটো, এই একটা বাংলাদেশের চিন্তা করেন, আজ থেকে 6 মাস ব্যাকে চলে যান, পিছনে চলে যান, আর একটা আমি হাদিস আপনার সাথে পেশ করছি, এই হাদিসের সঙ্গে বাংলাদেশের প্রেক্ষাপট মিলছে কিনা একবার দেখেন তো। ইসলামের ইতিহাসে যতগুলো জিহাদ হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জিহাদের নাম কি জানেন? কোন যুদ্ধ? ওহুদ। কোন যুদ্ধ? ওহুদের যুদ্ধ। কেন? এই যুদ্ধে মুসলমানরা হেরে গেছে। কারা হেরে গেছে? মুসলমানরা হেরে গেছে। এই যুদ্ধে আল্লাহ দাঁত মোরগ শহীদ হয়ে গেছে। এই যুদ্ধে আমির হামজার মতো সাহাবী, আল্লাহ চাচা শহীদ হয়ে গেছে। এই যুদ্ধে হানজালার মতো সাহাবী মৃত্যুবরণ করছে, 70 জন সাহাবী এই যুদ্ধে মারা গেছে। সেই যুদ্ধের নাম কি বললাম? ওহুদের যুদ্ধ।
আমি এই জন্য বলেছি বারবার যে হেরে যাও ইতিহাস বারবার পড়তে হয়। কেন? যখন হেরে যাওয়া ইতিহাস পড়বেন তাহলে পরবর্তী সময় যদি সেই সমস্যাগুলো আসে, এই হেরে যাওয়া ইতিহাস থেকে আমরা নতুন কিছু শিখতে পারবো। পারবো কি পারবো না? পারবো। চলেন হাদিসটা দেখেন, সহিহ বুখারী হাদিস না 3039। আল্লাহ নবী ওহুদের যুদ্ধের 3-4 দিন আগে তিনি স্বপ্ন দেখছেন। কি দেখছেন? দেখছেন ওহুদের প্রান্তে অসংখ্য সাহাবীরা শাহাদাত বরণ করেছে, রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আল্লাহ নবী ঘুম ভেঙে গেছে, আমার সাহাবীরা মারা গেছে ওহুদের মাঠে। আল্লাহ নবী ফজরের সালাত আদায় করেছেন, সাহাবীরা গোল হয়ে বসে। আল্লাহ নবী বলছেন যে সাহাবী আমার, আমি আজকে রাত্রে স্বপ্ন দেখলাম যে ওহুদের প্রান্তে তোমাদের মৃত শরীর নিথর হয়ে পড়ে আছে। আমরা মনে করছি যে বদরের যুদ্ধে আমরা কাফেরদেরকে হারিয়ে দিয়েছি, আবু সুফিয়ান রেগে আছে, আরো বেশি শক্তি নিয়ে আমাদেরকে এই ওহুদের যুদ্ধে তারা দলবদ্ধভাবে আসছে আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য। তোমাদের কি মত? সাহেবেরা এক বাক্যে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ জিহাদ যখন আল্লাহ ফরজ করেছে যা হয় হবে, আমরা ওহুদের প্রান্তে আমরা আপনার সঙ্গে যাব। সাহাবীদের জজবা শুনে আল্লাহ নবী আর কোনো দিকে না তাকিয়ে আল্লাহ নবী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, ওহুদের মাঠে চলে গেছেন। আর যারা ওহুদের মাঠ দেখেছেন দেখবেন ওহুদের সেই সময়তে যে পাহাড়টা আছে, পর্বত আছে, একদিক দিয়ে ঢোকার গেট, একদিক দিয়ে বের হওয়ার গেট। কথা বুঝতে পারছেন না চাচা? কয়টা গেট? একদিক দিয়ে ঢুকতে পারবে আর একদিক দিয়ে বের হয়ে চলে যাবে, মাঝখানে তো কোনো গেট নেই। আল্লাহ নবী ওহুদের মাঠের এই অবস্থা দেখে তিনি বুঝতে পারলেন যে না, একবার যদি আমরা ভেতরে ঢুকে পড়ি, পিছন দিক থেকে কাফেররা যদি আক্রমণ করে তাহলে আমরা যত সাহাবী আছে তাকে শেষ করে দিবে। আল্লাহ চট করে দাঁড়িয়ে একজন বিখ্যাত সাহাবী, তীরন্দাজ সাহাবী, জীবনে তার তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হয়নি, তার নাম কি জানেন? আব্দুল্লাহ বিন জুবাইর আনসারী, বিখ্যাত তীরন্দাজ সাহাবী, কখনো তার তীর লক্ষ্যভ্রষ্ট হতো না। আল্লাহ তাকে বলছেন, শোনো, তোমার সঙ্গে 50 জন সাহাবী দিলাম। কয়জন চাচা? 50 জন। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে নবী আরো 50 জন সাহাবী দিলেন। দিয়ে আল্লাহ নবী বললেন, ওই যে পাহাড় দেখছো, ওই পাহাড়ের একদম উঁচু জায়গাতে দাঁড়িয়ে পড়বে, আর 50 জন চতুর্দিকে তীর নিয়ে গোল করে ঘিরে থাকবে। যখন দেখবে কাফেররা মাঠের মধ্যে প্রবেশ করছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, তোমরা উঁচু স্থান থেকে তোমরা তাদের দিকে নিক্ষেপ করে তীর নিক্ষেপ করবে। আল্লাহ নবীর আদেশ। আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, আর শোনো, যদি দেখো যে মুসলমানরা নিচে জিতে গেছে, বিজয় লাভ করেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ তোমাদের আদেশ না করছি, যতক্ষণ খবর না পাঠাচ্ছি, কেউ পাহাড় থেকে তোমরা নিচে নামবে না।
শোনো, যদি দেখো মুসলমানরা হেরে গেছে, তোদের ভাইদেরকে নিচে কাফেররা হত্যা করে দিয়েছে, যদি আসমান থেকে চিল এসে তাদের শরীর থেকে মাংস তুলে তুলে নিয়ে চলে যায়, তারপরেও আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ নিচে নামবে না। চাচা কি বলেন তো, এটা নবীর আদেশ। কার আদেশ? নবীর আদেশ। আব্দুল্লাহ বিন আনসারী সাহাবী 50 জন সাহাবীকে নিয়ে একদম উঁচু জায়গাতে চলে গেছে, গোল হয়ে রেডি আছে। আল্লাহ নবী তার চাচা বলছে, চাচা আমির হামজা আপনি এখানে দাঁড়াবেন, জাবের বিন আব্দুল্লাহ তুমি এখানে দাঁড়াও। সমস্ত সাহাবীকে আল্লাহ নবী একদম রণক্ষেত্র তৈরি করে ফেলেছে। কেন? এই যুদ্ধে আল্লাহ নবী আগে থেকে দেখে নিয়েছে মুসলিমদের ক্ষতি হবে, আর নবীদের স্বপ্ন মানে কি ওহি, এটা বাস্তব ঘটাই যাবে। তারপর নবী চিন্তা করছেন যে না, কোন রকম ভাবে যদি একটু আমার সাহাবীদেরকে রক্ষা করা যায়। চতুর্দিক থেকে গোটা উহুদকে আল্লাহ নবী দখল করে নিয়েছে। কয়েক ঘন্টা পরেই আবু সুফিয়ান তিনি ছুটে চলে আসছেন, প্রায় 5000 উট, 3000 ঘোড়া নিয়ে, 8 থেকে 10,000 শত্রু বাহিনী নিয়ে আসছে। আর তাদের দলনেতার নাম হচ্ছে খালিদ বিন ওয়ালিদ। কে বলেন তো? নামটা মনে পড়ছে না চাচা? মনে করছেন যে কি হবে, খালিদ বিন ওয়ালিদ কাফেরদের দলে কেন? জি, উহুদের যুদ্ধ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ ইসলাম গ্রহণ করেনি, কাফের ছিল। আর খালিদ বিন ওয়ালিদ মানে আল্লাহ তার নাম দিয়েছিলেন সাইফুল্লাহ। সাইফুল্লাহর বাংলা মানে আল্লাহ তরবারি। কেন আল্লাহ তরবারি? কারণ খালিদ বিন ওয়ালিদ যে যুদ্ধে অংশগ্রহণ করেছে সে যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ বিজয় লাভ করেছে। তার ইতিহাস নেই যে খালিদ বিন ওয়ালিদ যুদ্ধে গিয়েছে আর হেরে বাড়িতে এসেছে, এর কোনো ইতিহাস নেই। যখন কাফের ছিল মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কাফেরদেরকে জিতে গেছে। যখন মুসলিম হয়েছে, মুসলিমদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তখন মুসলমানরা জিতে গেছে। এর নাম কি বললাম বলেন? খালিদ বিন ওয়ালিদ, আল্লাহর তরবারি। যুদ্ধ শুরু হবে, কাফেররা রেডি, মুসলমান সৈন্যরাও রেডি। কালিমার পতাকা মুসলমানরা মানে উপরে তুলে ধরেছে, কাফেররা তাদের পতাকা মানে উত্তোলন করে দিয়েছে। আর এটা মানে যুদ্ধ এখনই সামনাসামনি যুদ্ধ শুরু হয়ে যাবে। ওহুদের প্রান্তে একদম কাফেররা ঝাঁপিয়ে পড়েছে, মরণ প্রাণ লড়াই চলছে। কয়েক ঘন্টা এমন লড়াই, মুসলমানরা কাফেরদের উপরে এমন ভাবে আক্রমণ করলে সেই সময় কয়েক ঘন্টায় সমস্ত কাফেরদেরকে মুসলমানরা পরাস্ত করে দিয়েছে। মুসলমানরা এতই মানে জজবা নিয়ে তারা এই যুদ্ধ করেছে, কয়েক ঘন্টায় যত কাফেরা ছিল ওহুদের প্রান্ত ত্যাগ করে ছুটে ওহুদের প্রান্ত ত্যাগ করে পালিয়ে যাচ্ছে। কয়েক ঘন্টার মধ্যে গোটা মাঠ ফাঁকা, একটা কাফেরও নাই। গনিমতের সম্পত্তি ফেরত দিয়ে যার যা আছে খাবার টাবার বস্ত্র অর্থ যা আছে সব ফেলে দিয়ে খালিদ বিন ওয়ালিদ কাফেরদের দলনেতা যত কাফের আছে 8-10 হাজার সবাইকে নিয়ে দৌড়তে দৌড়তে ওদের মাঠ ত্যাগ করে পালিয়ে যাচ্ছে।
কিছুক্ষণ পর দেখছে গোটা মাঠ ফাঁকা, মুসলমানরা জিতে গেছে, বিজয়, তাকবীর ধ্বনি দিচ্ছে, কালেমা পতাকা পথ পথ করে ওড়াচ্ছে, একে অপরের সঙ্গে কোলাকুলি করছে, কাদার পরে তার হাসতে শুরু করছে, আলহামদুলিল্লাহ যে আমাদের বিজয় চলে এসেছে, আনন্দিত উল্লাসিত। যেমন ভাবে 6 মাস আগে আপনারা বাংলাদেশেরা আনন্দিত উল্লাসিত হয়েছিলেন 5 তারিখে, মনে পড়ছে না? আপনারা আনন্দ উল্লাসিত, কি আনন্দ! যখন দুপুর 12টা পার হয়ে যখন শুনেছে উড়তে উড়তে চলে গেছে, কি খুশি পুরো বাংলাদেশে অনেক মানুষ। আমি তো শুনেছি অনেক জায়গাতে নাকি মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যায়নি, কি খুশি তারা, খুশি না ভাইজান? আনন্দিত উল্লাসিত। এই ঘটনা যখন ঘটেছে, কাফেররা ছুটে পালাচ্ছে, মুসলমানের নিচে আনন্দ উৎসব পালন করছে। খালিদ বিন ওয়ালিদ তার চিন্তা যে আমি হেরে গেলাম, যা ইতিহাসে হয় নাই। উনি চিন্তা করছেন যে কেন আমরা হেরে গেলাম, এ চিন্তা করছে আর ওদের মাঠ ত্যাগ করছে, ঘোড়া নিয়ে ছুটছে, অনেকটা দূরে চলে গেছে। দূরে গিয়ে তাকিয়ে দেখছে ওই যে উঁচু জায়গা, উঁচু জায়গাতে 50 জন মুসলমান সৈনিক আর্মি ফোর্স নিয়ে তারা উপর থেকে তীর নিক্ষেপ করেছে। কাফেরা নিচ থেকে বুঝতেই পারেনি, টেরই পায়নি। খালিদ বিন ওয়ালিদ বুঝে নিলেন যে ওই কৌশল মুসলমানরা এমনভাবে আল্লাহ নবী করেছে যে ওই কৌশলেই কাফেরা সব লাপাতা, একদম মাঠ ত্যাগ করে দিয়ে পালিয়ে চলে গেছে। খালিদ বিন ওয়ালিদ বুঝতে পারলেন, ছুটছেন, চলে যাচ্ছেন, আর মুসলিমরা নিচে আনন্দিত উল্লাসিত আনন্দ উপভোগ করছে। একটু পরেই ওই 50 জন সাহাবী যে উপরে ছিল তাদের মধ্যে অধিকাংশের সিংহভাগ তারা বলছে, দেখো কাফেরা পালিয়ে গেছে, দেখো কেউ নেই, মুসলমানরা জিতে গেছে, মানে জিতে গেছি। আর নিচে সাহাবীরা নিজেরা গনিমতের মাল তারা কোরাতে শুরু করে দিয়েছে, আনন্দ করছে, উল্লাসিত আনন্দ করছে। 50 জন সাহাবীর মধ্যে অধিকাংশ তারা বলছে আমরা জিতে গেছি, চলো নিচে নামি বলে জামাত ভঙ্গ করে নিচে নামতে শুরু করে দিয়েছে। আব্দুল বিন জুবাইর আনসারী ওই সাহাবী যে দলনেতা বলছে, খবরদার তোমরা কেউ নিচে যেও না, আল্লাহ নবী এখন আদেশ করে নাই, এখনো খবর পাঠা নাই, তোমরা কেউ খবরদার নিচে নামবে না। 50 জন সাহাবীর মধ্যে অধিকাংশ নেমে পড়েছে অলরেডি, শুরু করে দিয়েছে। কিছু সংখ্যক বলছে যে না, নবী যতক্ষণ না বলছে ততক্ষণ আমরা নামবো না। আর অধিকাংশ বলছে আরে কাফেরা পালিয়ে গেছে, ওইদিকে দেখতে পাচ্ছে পাহাড় থেকে উঁচু জায়গা থেকে চলে যাচ্ছে, নিচে মুসলমানের গনিমতের মালকে তারা ভাগ করতে শুরু করে দিয়েছে, আর তো কোনো ভয় নাই, বিজয় তো হয়ে গেছে, তখন দাঁড়িয়ে থেকে লাভ কি? সঙ্গে সঙ্গে অধিকাংশ সাহাবী ওই পাহাড় থেকে গনিমত গনিমত করে চিৎকার মেরে পাহাড় থেকে নামতে শুরু করে দিয়েছে। নেমে গিয়ে যত গনিমত ছিল ওই গনিমত গুলো কোরাতে শুরু করে দিয়েছে। যেমন ভাবে আপনারা বাংলাদেশেরা 5 তারিখে দুপুর 2টার পরে আপনারা গনিমত গনিমত করে চিৎকার মারছিলেন, কোনটা বলেন তো?
হ্যাঁ, সংসদ ভবনে কি করেছিলেন মনে নাই? এত তাড়াতাড়ি আমি বিদেশি হয়ে যদি মনে থাকতে পারে, আপনি এত তাড়াতাড়ি ভুলে গেলেন? কি বাকি রেখেছিলেন? মাছটাকেও ছাড়েননি, মুরগিও ছাড়েননি, মানে কে আবার পায়ে পরে পা তুলে সিগারেট টানছে, ছিল না ভাইজান? আরে ওগুলো তো নিয়েছিস নিয়েছিস রে ভাই, ওই ভেতর আর বাইরেকার জিনিসের কি দরকার ছিল? মানে ওটাকে আপনি ছাড় দেন নাই। চিন্তা করতে পেরেছেন? মানে আপনিও আনন্দিত উল্লাসিত। সাহাবীরা সেদিন আনন্দিত উল্লাসিত হয়েছিল। কাফেরা যা ফেলে তুই গেছিল সবগুলোকে তারা কুড়াচ্ছে, তারা মনে করছে বিজয় অর্জন করে ফেলেছে, কেউ নেই উপরে আর। মাত্র 5 থেকে 6 জন সাহাবী ঘোরাঘুরি করছে। খালিদ বিন ওয়ালিদ চিন্তিত, মনে ক্ষুণ্ণ হয়ে তাদের কাফের সৈন্য নিয়ে চলে যাচ্ছে। অনেকটা যাওয়ার পরে খালিদ বিন ওয়ালিদের চোখ আবার পড়ে গেছে পাহাড়ের ওপরে। যখনই পাহাড়ের উপর দেখছি যে পাহাড় ফাঁকা, কেউ নেই। খালিদ বিন ওয়ালিদ সঙ্গে সঙ্গে বুঝতে পেরে কাফের যত সৈন্য ছিল সবাই বলে স্টপ, এখানে থামো। নতুন করে আবার নতুন করে তারা সলা পরামর্শ করতে শুরু করে দিল। মিটিং করছে ওইখানেই, অনেকটা দূরে গিয়ে, যে আমরা মুসলিমদের উপরে আবারও আক্রমণ করব, আবারও আক্রমণ করব। যখন এই কথা বলেছে, কাফেররা বলছে যে কি আবার কিভাবে, আরে আমরা হেরে গেছি, চলে এসেছি, আর আক্রমণ কিভাবে করব? বলছে ওই দেখো উপরে দেখো, 50 জন, একজনও নাই। নিঃসন্দেহে মুসলমানরা নিজেদের গনিমত নিয়ে এতই ব্যস্ত, তারা পেছনকার গেটকে ত্যাগ করে দিয়ে কোরাতে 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 সামনের গেটে চলে গেছে, পিছন পুরোটাই ফাঁকা। আর আমরা পিছন দিক থেকে গিয়ে মুসলিম জাতির ওপরে আবার আক্রমণ করব। কথা বুঝতে পারলেন না মনে হয়? এই দেখেন দেখে পিছন দিক থেকে আক্রমণ, বাংলাদেশকে নিয়ে পিছন দিক থেকে আক্রমণ মানে চেষ্টা চলছে না? কি মনে করছেন, চলছে না? একটু চোখ কান খোলা রাখলে বুঝতে পারেন। আমি আগে বলেছি যে অনেক জাতি বিজয় অর্জন করেছে, বিজয় অর্জন করা এটা মূল বিষয় নয়, এটাই স্বাধীনতা নয়। এই বিজয়কে ধরে রাখা, টিকে রাখা, এটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ। ধরে রাখা চ্যালেঞ্জ। আন্তর্জাতিক চাপ হতেও পারে, সব কথা খোলা করে বলতে পারবো না। সব কথা আমি কি বলতে পারবো? আপনি বাংলাদেশি হলে বলতে পারতাম, সব কথা আমি খোলা করে বলতে পারবো না, পরিষ্কার করে বলতেও পারবো না। কেন? কেন আমাকে ফিরে যেতে হবে। আমি এখানে গরম করে দিয়ে চলে গেলাম, দিয়ে আমি থেকে গেলাম ইউসুফ আলাইহিস সালামের মতো। ভাই কাজ হবে? কথা বলেন, আমাদেরকে কাজ করতে হবে। তাই সমাজদেরকে নিয়ে ইশারায় কাফি। আমি এই ঘটনা যখন ঘটছিল সেই সময় ছিলাম আমি মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে গিয়েছিলাম, কিছু প্রোগ্রাম ছিল। ডক্টর জাকির নায়েকের সঙ্গে আগস্ট মাসের 1 তারিখে আমার দেখা হয়েছিল, তার সঙ্গে একটা মিটিং, অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছিল। আর সেই সময় গোটা বিশ্বের মিডিয়া সব বাংলাদেশের দিকে হাঁ করে তাকিয়ে, মনে পড়ছে না সেই কদিন? 16 তারিখের পর থেকে মাত্র 20টা দিন কি গিয়েছে আপনাদের উপরে, মনে পড়ে না? আর তারপরের দিন 3 তারিখের সম্ভবত বাংলাদেশের বিখ্যাত আলোচক শেখ মিজানুর রহমান আজহারী হাফিজুল্লাহ, তার সঙ্গে মালয়েশিয়াতেই সাক্ষাৎ হয়। তো অনেক বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, আর গোটা বিশ্বের মানুষ সেই সময় প্রবাসী যারা আছে সব লক্ষ্য যে বাংলাদেশে কি হচ্ছে, কি হতে পারে, কিছু মনে হবে, কিছু একটা মনে ঘটলো, সবার মধ্যে একটা কিছু একটা হবে, কি যে হবে কেউ জানে না, কিন্তু কিছু একটা ঘটবে। কিন্তু এত তাড়াতাড়ি যে ঘটবে এটা কিছু বুঝেনি।
এটা বুঝে নাই এত কেউ বুঝে নাই এটা।
কেউ বুঝেছে? কেউ বলেন? কেউ বুঝতে পারেনি। তো আমি তখন ওইখান থেকে চিন্তা করছি যে কি ব্যাপার, আরে বাংলাদেশি মানুষকে তো আমি চিনি কম তা না, মানে আপনার এখানে যতজন মুসলমান মুসলিম মানুষ বসে আছেন, আপনারা যতটুকু বাংলাদেশকে চেনেন, আমি হলফ করে বলতে পারি আপনার চাইতে একটু হলেও আমি বাংলাদেশ সম্পর্কে বেশি জানি।
ঠিক।
আপনি বাংলাদেশে কটা জেলা ঘুরেছেন? কয়টা ঘুরেছেন? বাংলাদেশে এমন কোনো জেলা নেই যে আমরা ঘুরিনি। কটা মানে বাংলাদেশের প্রায় 700 থেকে 800 প্রোগ্রাম আলহামদুলিল্লাহ 2017 পর থেকে প্রায় হয়ে গেছে। তাহলে বাংলাদেশে আপনাদেরকে আমি চিনি না কম মানে তাই নয়, আপনাদেরকেও চিনি। আপনারা কেমন ভাবে চিন্তা করেন, এই যুবক তরুণরা কিভাবে চিন্তা করে, এটা আমার কাছে অজানা নয়। আমি চিন্তা করছি কি ব্যাপার, হঠাৎ করে কি ঘটে গেল বাংলাদেশে? আরে 3 মাস আগে প্রোগ্রাম করে আসলাম, হঠাৎ করে গোটা ঢাকাকে দখল করে নিচ্ছে, রংপুরকে দখল করে নিচ্ছে। যে ছেলেগুলো, এদেরকে পেছনে কে কলকাঠি নাড়াচ্ছে, কারা ইন্ধন দিচ্ছে? আরে এসব ছেলে তো এসব রাজনীতি বুঝে না, অর্থনীতি বুঝে না, সমাজনীতি বুঝে না। আরে এদের কাছে জীবন মানে শুধু গার্লফ্রেন্ডকে কেউ পটাতে হবে। ছিল না এরকম কথা বলে? আরে মেয়েদেরকে নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে এরা খুশি, আর সারাদিন ধরে এই টিকটক ভিডিও বানাবে, রাস্তাঘাটকে জ্যাম বানিয়ে দেয় টিকটক ভিডিও করার জন্য। তো এরা তো এটা করতে পছন্দ করে। হঠাৎ করে কি এমন ঘটে গেল? বলছে 9 দফা না 1 দফা শেষে এসে ছিল না ভাইজান, যে 9 দফা 8 দফা 7 দফা বাদ দাও, রাতারাতি বলছে 1 দফা।
এক দফা এক দাবি।
আমি তখন বলছি যে কি ঘটছে এদের সঙ্গে, কি হতে পারে? তো অনেকগুলো কারণ ছিল এত দ্রুত বাংলাদেশের পরিবর্তন ঘটার জন্য, এই আন্দোলনকে আরো মানে বড় আকার ধারণ করার জন্য অনেকগুলো কারণ আছে। মানে একটা কারণ উজ্জ্বল থেকে গেছে, হাইড হয়ে গেছে। যারা মানে পর্যালোচনা করার তারা পর্যালোচনা করবে। 16 বছরে কি হয়েছে এটা আপনাদের রাষ্ট্রীয় ব্যাপার, নিজেদের ব্যাপার, নিজেরা টিকা টিপ্পনি করেন, ওটাতে আমি কথা বলতে চাচ্ছি না। কিন্তু এমন কিছু হাইড একটা কারণ ছিল কি জানেন, আমি যেটা বুঝতে পেরেছি, মূলত আপনাদের উনার একটা বড় ভুল সিদ্ধান্ত নিয়েছিল। কোনটা বলেন তো? ওই যে 8 থেকে 10 দিন ইন্টারনেট বন্ধ রেখে দেওয়া। বন্ধ ছিল না?
হ্যাঁ।
8 থেকে 10 দিন ইন্টারনেট মানুষের মনে যে আঘাত দিয়েছে, এই 16 বছরে তো আঘাত দিয়েছে কিনা আর কোনো।